শত্রুর জন্যে আপনি কি প্রচুর কষ্ট পাচ্ছেন? শত্রু কি আপনাকে রাতে ঘুমাতে দিচ্ছে না? শত্রু কি আপনাকে ভীষণ কষ্ট দিচ্ছে? আপনি কি শত্রু জেরা অতিষ্ঠ? শত্রু কি আপনাকে লাগাতার ক্ষতি করছে? শত্রুর যতগুলো সমস্যা আছে, আজকে এই একটা ভিডিও আমি আপনাদের দেখাবো। আজকে শত্রুর যত রকমের সমস্যা, সেই সব সমস্যাগুলো কেটে যাবে। শত্রু আপনার জীবন থেকে পুরোপুরি চলে যাবে। আজকে অত্যন্ত শত্রু দমন একটা কড়া কাজ আপনাদের বলবো। কাজটা যদি করতে পারেন, এইটুকু বলতে পারি, সেই শত্রু জীবনে কখনো আপনার কাছেই আসবে না, শত্রু হারিয়ে যাবে দেখবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। শত্রু এই কথাটা শুনলেই যেন আমাদের মনটা কেঁপে ওঠে, কিছুটা হলেও আমরা ভয় পেয়ে যাই। কারণ শত্রু কিন্তু যখন আমাদের পিছু লাগে তখন কিন্তু আমাদের ভালো থাকতে দেয় না। তারা সবসময় চেষ্টা করে লাগাতারভাবে যে কিভাবে আমাদের ক্ষতি করবে, এবং অনেকে ক্ষতি সত্যিকারের করেও দেয়। আবার অনেকে তো ভয়ঙ্করভাবে তন্ত্র মন্ত্র কালাজাদু করেও কিন্তু আপনার উপরে হয়তো ক্ষতি করে দিল। তো শত্রু দেখুন অনেক ধরনেরই হয়, অনেকের মানে কর্মক্ষেত্রে প্রচুর শত্রু থাকে, এমন এমন শত্রু থাকে তিনি জানেন শত্রু তার ক্ষতি করছে, কিন্তু তিনি শত্রুকে আবার কিছু বলতেও পারছেন না। মানে এ হচ্ছে মানে মানে বিরাট কষ্টসাধ্য একটা ব্যাপার। আপনার চোখের সামনে শত্রু মানে ঘুরে বেড়াচ্ছে ফুর্তিতে, বাট আপনি তাকে কিছু বলতেও পারছেন না, বাট কিছু করতেও পারছেন না। এটা অত্যন্ত কষ্টকর এবং ভীষণ পীড়াদায়ক। এই শত্রুদেরকে আমরা কিভাবে জব্দ করব, এই শত্রুদেরকে আমরা কিভাবে শায়েস্তা করব, আজকে আমি যে জিনিস বলবো, যদি এই কাজটা করতে পারেন শত্রু সারা জীবনের মতো শায়েস্তা হয়ে যাবে। আপনার পিছনে লাগা সাহস সে কখনো দেখাবে না। সেই শত্রুর অবস্থা কিন্তু বিরাট খারাপ হয়ে যাবে, এটুকু বলতে পারি। শত্রু যত বড়ই হোক, যত শক্তিশালী হোক না কেন, আপনার ধারে কাছে তাকে আর কোনোদিন দেখতে পাবেন না। কারণ আমি বারবার করে যেটা বলি, শত্রু যদি বেশি হয়ে যায়, শত্রু যদি লাগাতার আপনার ক্ষতি করার চেষ্টা করে, তবে জানবেন আপনার জীবনের আনন্দ কিন্তু হারিয়ে যাবে আস্তে আস্তে।
জীবনের অর্থ আপনি হারিয়ে ফেলবেন, জীবনের সুখটা আপনি হারিয়ে ফেলবেন। তাই শত্রুকে আমাদের অবশ্যই একটা উচিত শিক্ষা দেওয়া প্রয়োজন, যাতে সেই শত্রুরা অন্য কোনো মানুষের ক্ষতি না করতে পারে, অন্য কোনো মানুষের পিছনে না লাগে। কিছু মানুষ থাকে দেখবেন যারা অন্যের ভালো সহ্য করতে পারে না। আপনি একটু ভালো কিছু করছেন, ব্যাস আপনার ক্ষতি করা শুরু করে দিল। আবার অনেকে তো এমন আছে যে কাছের ঘরোয়া শত্রু থাকে, খুব কাছের মানুষ আপনার, সেও আপনার মানে ক্ষতি করছে। আপনি যে তার পিছনে লাগেন, আপনি যে তার খারাপ চান, ব্যাপারটা কিন্তু এমন নয়। ব্যাপারটা হচ্ছে দেখুন, কিছু মানুষের স্বভাব এটা, অন্যের ক্ষতি করা, অন্যের নিন্দা করা, পর সমালোচনা করা, কি করে অন্যের আমরা ক্ষতি করব, এই চিন্তায় তারা বিভোর থাকে দিনরাত। তারা অন্যের ক্ষতি করেই কিন্তু আনন্দ পায় সেই সব শত্রুরা। অন্যের মন্দ হলে তারা খুশি হয়। তাই শত্রুকে জব্দ করার জন্য যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে আপনাকে যেটা করতে হবে, আমি একটা মন্ত্র আপনাদেরকে বলে দিচ্ছি, সেইটা আপনি একটু শুনে লিখবেন। দাঁড়ান আমি দেখিয়ে দিই আপনাকে, সেইটা আপনাকে করতে হবে। কি আপনি করবেন এবার একটুখানি বলে দিই। বগলামুখী সর্বদুষ্টম, দেখুন আমি লিখেছি, আপনারা একটু ভালো করে দেখে নিন আগে। বগলামুখী সর্বদুষ্টাং, এইটাকে লিখিয়ে দেখুন পাশে দেখুন আমি তারপরে লিখেছি নাম বলে লিখেছি, দেখুন ওই নামের ওখানে শত্রুর নাম লিখে দিন, যে শত্রু আপনার ক্ষতি করছে। বগলামুখী সর্বদুষ্টাং, একটা লাল কালি যেরকমভাবে আমি লিখেছি, লাল কালির কলম দিয়ে বগলামুখী সর্বদুষ্টাং, উচ্চারণটা হচ্ছে বগলামুখী সর্বদুষ্টাং। লেখার পরে সেই শত্রুর নামটা ওখানে লিখে দিন। তারপরে দেখুন নাম লেখা আছে, নামের ওখানে কিন্তু শত্রুর নাম লেখার পরে ওর মধ্যে একটু সাদা রঙের সর্ষে দেবেন। সাদা রঙের সর্ষে পাওয়া যায় দেখবেন, সাদা রঙের সর্ষে দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিন। সাদা রঙের সর্ষে দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিন। কদিন পোড়াবেন? পরপর করে সাত দিন পোড়াবেন, একই নিয়মে। সাত দিন যদি আপনি পোড়াতে পারেন, যে শত্রুর নাম আপনি লিখেছেন বগলামুখী সর্বদুষ্টাং বলে শত্রুর নাম, সেই শত্রু জীবনে কখনো উঠে দাঁড়াতে পারবে না। শত্রুর অবস্থা কিন্তু খারাপ হবে, এটুকু বলে দিই।
আপনাকে ক্ষতি করার কথা সে দুবার আর ভাবতেও পারবে না। এটা অত্যন্ত কড়া কাজ। বগলামুখী সর্বদুষ্টাম বলে যে শত্রুর নাম আছে, ওই শত্রুর নামটা একটু লিখে দেবেন। লিখে দিয়ে কাগজে একটু সাদা সর্ষে দিয়ে দেবেন। সাদা সর্ষে দিয়ে আপনি আগুন দিয়ে পোড়াবেন পরপর করে সাত দিন। যে কোনো দিন থেকে এটা শুরু করা যায়, কিন্তু পরপর করে সাত দিন পোড়াবেন। পোড়াবেন কিন্তু রাতের বেলায়, রাতে যে কোনো সময় আপনি পোড়াতে পারেন। সূর্যাস্তের পরে বা সূর্য ডোবার পরে, সন্ধ্যার পরে আপনাকে এই কাজটা করতে হবে। রাত্রি ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, বারোটা, যখন খুশি তখন আপনি পোড়ান, কিন্তু মনে রাখবেন আপনাকে সাত দিনই কিন্তু পোড়াতে হবে। এবার একটু বলে দিই, মাঝখানে হয়তো কোনো একটা শরীর বা অন্য কোনো কারণে হয়তো দেখা যাচ্ছে আপনি একদিন করতে পারলেন না, অসুবিধা নেই। আপনি যদি কোনো বিশেষ কারণে এক দুদিন না করতে পারেন, গুনে রাখবেন। পরে যদি দেখুন আপনি হয়তো পাঁচ দিন করলেন, হতে পারে, পরে আপনি দুদিন কিন্তু আবার করে দেবেন। মানে গুনতিতে যেন সাত দিন হয়, মানে সাতবার আপনাকে পড়াতে হবে, সাতটা দিন। এই সাত দিন যদি পড়ান তাহলে সেই শত্রু আপনাকে জীবনে কোনো কিছু করতে পারবে না এবং এই শত্রু আপনার জীবন থেকে পুরোপুরি চলে যাবে। যার নাম লিখে আপনি কন্টিনিউ সাত দিন পড়াবেন, সেই শত্রু কিন্তু আপনার আর কখনো কোনো ক্ষতি করার কথাও ভাবতে পারবে না। যারা শত্রুর জন্য লাগাতার কষ্ট পাচ্ছেন, শত্রু আপনাদের ডিস্টার্ব করছে, শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, তাদের জন্য কিন্তু আজকের যে টোটকাটা আমি বলে দিলাম আপনাদের, এই কাজটা করুন। আমি আশা রাখি বিশাল বড় উপকার আপনারা পাবেন এই শত্রু দমনের এই যেটা আমি বললাম আপনাদের, এটা করলে পরে সেই শত্রু কিন্তু, এবার দেখা যাচ্ছে এরপরেও আপনার শত্রু আছে, এবার এটা করলেন, একজন করে শত্রুকে আপনি ঘায়েল করলেন, এই শত্রুটা ঘায়েল হয়ে গেল। আপনি পরে যদি মনে করেন আপনার আপনার দেখা যাচ্ছে আপনার দুজন শত্রু, তাহলে প্রথমে একজনকে করলেন এরকমভাবে, তারপরে যে দ্বিতীয়জন যে শত্রু আছে একইভাবে ওই মন্ত্রটা লিখে সর্ব বগলামুখী সর্বদুষ্টাম বলে তারপর শত্রুর নাম লিখে আবার সাত দিন পড়াবেন, দেখবেন দ্বিতীয় জনও ঘায়েল হবে। মোট কথা শত্রু আপনার থাকবে না, এটুকু বলতে পারি। ধন্যবাদ, ভালো থাকুন।